বিশ্ববিদ্যালয় একের পর এক প্রত্যেকটা তাদের ফিগুলো যে হারে বৃদ্ধি করছে সেই হারে আমাদের সেবার মান বৃদ্ধি পায়নি। বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয় জাতীয় বাণিজ্য বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়েছে। প্রত্যেকটা ব্যবসায়ী প্রতিষ্ঠানের লস আছে, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের বাণিজ্যের কোনো লস নাই। তারা প্রতিনিয়ত শিক্ষার্থীদের রক্তচোষার মতো তারা প্রত্যেকটা ফি বাড়িয়ে চলেছে। জাতীয় বিশ্ববিদ্যালয় তেতাল্লিশ পার্সেন্ট শিক্ষার্থীদের পারিবারিক আয় দশ হাজার টাকার নিচে, সেক্ষেত্রে একটা শিক্ষার্থী কিভাবে দশ হাজার টাকা দিয়ে ফর্ম ফিল আপ এবং সেশন চার্জ দিবে প্রতি বছর?
Action to action! Direct action! Action to action! Direct action! শিক্ষা নিয়ে বাণিজ্য চলবে না, চলবে না। শিক্ষা বাণিজ্যের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভিসির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন! শিক্ষার্থীদের অ্যাকশন! Direct action! ভিসির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন!
আমরা মূলত আজকে এখানে রাজশাহী কলেজের পক্ষ থেকে একত্রিত হওয়ার কারণ হচ্ছে যে আমরা সকলে জানি যে অনার্স দ্বিতীয় বর্ষের পরে অনার্স তৃতীয় বর্ষেও অযৌক্তিক হারে যে আমাদের ফর্ম ফিল আপ চার্জ বৃদ্ধি করা হয়েছে, এছাড়াও আমাদের ইমপ্রুভমেন্টের ফি দুই হাজার টাকা পর্যন্ত বর্ধিত করা হয়েছে। শুধু তাই না, এখানেই নয়, আমরা যদি কেউ পরীক্ষা যদি কেউ অকৃতকার্য হয় সেটার খাতা পুনর্মূল্যায়নের ক্ষেত্রে চার্জ করা হয়েছে বারোশো টাকা, সেটা সেটাও বর্তমানে বর্ধিত করা হয়েছে। এক কথা আমি দেখতে পাই যে ন্যাশনাল বিশ্ববিদ্যালয় একের পর এক প্রত্যেকটা তাদের ফিগুলো যে হারে বৃদ্ধি করছে সেই হারে আমাদের সেবার মান বৃদ্ধি পায়নি। আমাদের তৃতীয় বর্ষের এক হাজার টাকা ফর্ম ফিল আপ বৃদ্ধির জন্য আমরা হিসাব করে দেখলাম থার্ড ইয়ারে যদি পাঁচ লক্ষ স্টুডেন্ট হয় তো এই পাঁচ লক্ষ স্টুডেন্ট জন্য পঞ্চাশ কোটি টাকা জাতীয় বিশ্ববিদ্যালয় এখান থেকে আর্নিং করতেছে। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় দাবি করতেছে আমরা শিক্ষার্থীদের মানে প্রতিষ্ঠানমুখী করার জন্য আমরা বিশ কোটি টাকার প্রণোদনা দিব, অথচ তারা শুধু একটা ইয়া থেকে পঞ্চাশ কোটি টাকা যেভাবে মানে শিক্ষা বাণিজ্য করতেছে। বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয় জাতীয় বাণিজ্য বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়েছে। প্রত্যেকটা প্রত্যেকটা ব্যবসায়ী প্রতিষ্ঠানের লস আছে, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের বাণিজ্যের কোনো লস নাই। তারা প্রতিনিয়ত শিক্ষার্থীদের রক্তচোষার মতো তারা প্রত্যেকটা ফি বাড়িয়ে চলেছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যদি আমরা সরকারি শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য ধরি, দুই হাজার তেইশ সালের প্রতিবেদন অনুযায়ী একজন জাতীয় বিশ্ববিদ্যালয়ের তেতাল্লিশ পার্সেন্ট শিক্ষার্থীদের পারিবারিক আয় দশ হাজার টাকার নিচে, সেক্ষেত্রে একটা শিক্ষার্থী কিভাবে দশ হাজার টাকা দিয়ে ফর্ম ফিল আপ এবং সেশন চার্জ দিবে প্রতি বছর? তাই আমরা এটা প্রতিবাদ জানাচ্ছি এবং একই সাথে অনার্স তৃতীয় বর্ষের ফর্ম ফিল আপ বয়কট ঘোষণা করছি। আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমরা রাজশাহী কলেজের আজকে এখান থেকে আমাদের কর্মসূচি ঘোষণা করছি। আমরা আগামীকাল সকাল দশটা দশ ঘটিকায় জিরো পয়েন্টে রাজশাহী অঞ্চলের সকল জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত শিক্ষার্থীদের নিয়ে প্রথম বর্ষ থেকে চতুর্থ বর্ষ এবং মাস্টার্স সকল শিক্ষার্থীদের নিয়ে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই অনিয়ম এবং এই সিন্ডিকেটের বিরুদ্ধে কালকে আমরা লং মার্চ টু জাতীয় বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক অফিস আমরা কালকে কর্মসূচি দিচ্ছি। এটাই আজকে আমাদের কর্মসূচি এবং এর জন্য ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
সিন্ডিকেটের কালো হাত সিন্ডিকেটের কালো হাত অতিরিক্ত ফর্ম ফি অতিরিক্ত ফর্ম ফি Form fill up boycott, form fill up boycott.
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মানি না, মানবো না, মানি না, মানবো না। Boycott, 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 boycott.